এখন এসে তাহলে স্টাফ রুমে ঢুকে সে কোনটাকে বাঁ সাইডে কোনটা করে ঘন্টা দিয়ে ঝাঁটা ওখান দিয়ে লাও।
আচ্ছা, ওইটা প্রথম একবার
তাড়াতাড়ি করো, স্যাররা চলে এসছে, যাচ্ছে ওখানে। কতটা হয়েছে?
পরমার্থকে ডাকলে আমাদের তিন।
না না ঠিক আছে, যা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
উপরে যখন রং হবে এটা একটু গোল্ডেন কালার করে দিস.
হ্যাঁ, টাইমটা আছে আমার।
সবাইকে স্বাগত জানিয়ে
তাহলে আপনি
না না ঠিক আছে, এখানে এসো তুমি।
আজ
বন্ধ করো, বন্ধ করো।
দাদা একটু সাইডে যান।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই উনি দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঠিক আছে।
আজকের এই শুভক্ষণে আমরা সমবেত হয়েছি জননেতা, শিক্ষাব্রতী, মানব দরদি এক মহাপুরুষই বলবো গোঘাট থানার, তার একশো বাইশতম জন্মদিন পালন করার জন্য যৌথ উদ্যোগ আমাদের নেতাজি মহাবিদ্যালয়, আরামবাগ নাগরিক মঞ্চ এবং ডাক্তার রাধাকৃষ্ণ পাল স্মৃতিরক্ষা সমিতি। আজকের এই দিনে যারা আমাদের এই মুহূর্তে শুভক্ষণে এসেছেন সকলকে সকলের তরফে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভালো মুহূর্তে সব সবার আগে আমার মনে পড়ছে বানভাসী মানুষগুলোর কথা, যারা এক মুঠো অন্নের জন্য হাহাকার করছে। এক সময় আমাদের এই গোঘাট থানার চারপাশে ছিল কেবল
যারা কলেজে যাবেন না, স্বপন যেমন থাকতে পারে, আরও যারা থাকে তাদের সামান্য বক্তব্য দিতে বা যারা কলেজে যাবেন আমি চাই তো ওখানে আলোচনা বলেছি যারা যাবেন, আমি বলি যারা কলেজে যাবেন না, যারা
এখানে আর বর্তমানে আরামবাগের উনি হচ্ছেন মানুষ গড়ার কারিগর ছিলেন, এইটাই হচ্ছে মোদ্দা কথা। তার এতে আমরা সবাই মিলে আজকে আমরা এখানে মাল্যদান করবো।
এবার আমরা তাকে শ্রদ্ধা জানাবো।
অনেক ওখানে যাবেন।
আমাদের কৃষ্ণ সাগরা আছেন, আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি আছেন, আর আপনারা তো চারটে কলেজের বা তিনটে কলেজের অধ্যাপক যারা অধ্যক্ষ আছেন তারা আমাদের ডেকেছেন।
প্রথমে প্রদীপ প্রজ্বলন করবেন।
হরিপ্রসাদ দা, আপনারা আজকে যে অনুষ্ঠানটা করে আমাদের ডেকেছেন, আমরা সবাই এসেছি মাল্যদান করে। এবার কলেজের অনুষ্ঠান আছে, আমরা সকলে সেখানে যাবো। প্রচণ্ড রোদ্দুরে, তাই আমি অনুরোধ করবো যাতে মাল্যদান পর্বটা আরম্ভ।
প্রথমে একটু প্রদীপ প্রজ্বলন করবেন।
আচ্ছা, প্রথম প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের
বলুন।
না, ইনি করবেন। আচ্ছা আচ্ছা,
আপনি বলুন কে করবে।
আরে রাধাকৃষ্ণ পালের ওনার যে একজন আছেন, একজন চলে আসুন। স্মৃতিরক্ষা সমিতি।
হাজরাবাবু উঠে পড়ুন, হাজরাবাবু।
আমাদের
উঠে গেলেন
বাবু আছেন, গোপাল বাবু আছেন, হ্যাঁ গোপাল বাবু আছেন, আমাদের আমাদের ইয়ে আছে রণজিৎ গোস্বামী, সবাই আছে, সবাই। আরামবাগের বীর সন্তান দাদাকে অমর হয়, তাই তো? ডাক্তার পালের ভাগনা নাতি নাতি দেখুন উনি করে গেছেন বলে তাই আমরা আজকে আমরা যে যেভাবে বাইরে গিয়ে করছি, স্কুল কলেজগুলো করে গেছেন বলে ওনার বদন্যতা অচিন্ত পুষ্পদেব।
জ্যোতি দীপ জ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপ জ্যোতির্নমস্তুতে। এবারে একে একে আমরা শ্রদ্ধা নিবেদন করব মাল্য দান করে। প্রথমে নেতাজি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে বলবো, উনি না
আপনারা আগে
হবে, সবাই দেবে
আপনি কলেজে ডেকো করুন না, সবাই
প্রেসিডেন্ট কাছে সব
যারা উঠতে পারবে।
দেবে।
দক্ষিণ, হ্যাঁ তারপরে আমাদের বড়
হ্যাঁ
তা ঠিক
মাস্টারবাবু আছেন,
না কেউ
আছে, তাহলে আগে সভাপতি মশাই দেবেন।
আপনারা আছেন, আমি পরেই করছি।
আর কৃষ্ণচন্দ্র সারদা মহাশয় আমাদের প্রাক্তন এমএলএ ছিলেন, বর্তমানে উনি সহ সভাধিপতি।
সবাই দেবে যারা উঠতে পারবে।
অনেক অনুরোধ করব।
স্মৃতিরক্ষা
এবং আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের
স্মৃতিরক্ষা স্মৃতিরক্ষা কমিটির কে আছে?
আচ্ছা, বর্তমান প্রেসিডেন্ট।
আর
প্রথমে নামটা তো আছে নেতাজি মহাবিদ্যালয়, আপনি প্রেসিডেন্ট হিসাবে আগে
হ্যাঁ ও দেবে,
হ্যাঁ, তাই
হ্যাঁ দিতে হবে।
মালাটা কই?
তারপরে স্মৃতিরক্ষা সমিতি, তারপরে নাগরিক
তারপর রামকৃষ্ণ পাল স্মৃতি কমিটি, তারপর নাগরিক মঞ্চ।
আচ্ছা শুনুন না, কৃষ্ণ আমাদের এই হরিপ্রসাদ দা
আসুন।
হ্যাঁ হ্যাঁ
ওরা আছে।
ওইদিকে
আমি জানি তো।
স্যার ওইদিকে উঠে যাবে।
ওইদিকে ওঠা মই মই আছে,
ওইদিকে উঠতে হবে।
এইখানকার এই কৃষকদের সন্তানদের একটু শিক্ষার আলো পৌঁছানো যায়, সেই চিন্তা তাকে কুরে করে খেয়েছে। নাহলে যার জীবিকা হওয়া উচিত ছিল ডাক্তার হিসাবে, তিনি গ্রহণ করলেন শিক্ষা বিস্তারের এই মহান ব্রত। তিনি কোথাও মন্দির তৈরি করলেন না, করলেন এই বিদ্যা মন্দির প্রতিষ্ঠা, যেখানে মানব সম্পদের বৃদ্ধি হবে। মানুষ হিসেবে তিনি ছিলেন খুব সাধারণ, সাধারণভাবে বেঁচে থাকাটাই একটা অসাধারণ কাজ আমি মনে করি। আর একটি কথা তার পক্ষে খাটে, সেটা হলো তিনি চির আধুনিক। আজকের দিনে আমরা যা ভাবছি সেটা তিনি আজ থেকে একশো বছর আগেই ভেবেছিলেন যে শিক্ষা ছাড়া এই মানুষের, এই সমাজের কোনো উন্নতি সম্ভব নয়। তাই তিনি একে একে প্রতিষ্ঠা করে গেছেন প্রায় চল্লিশটি প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং মহাবিদ্যালয়, কলেজ। তার মধ্যে সেরা হচ্ছে নেতাজি মহাবিদ্যালয়। এটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন ঠিক স্বাধীনতার পরের বছর উনিশশো আটচল্লিশে, যার প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্ণ হয়ে গেছে। এটা ভাবতে আজ আমাদের অবাক লাগছে। তিনি ছাড়া মনে হয় এটা সম্ভব হতো না। তার যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা বোঝাবার জন্য আমি একটা উদাহরণ দেবো। যে যেভাবে তাকে দেখেছেন, আমরা জানি যে পেন্সিল দিয়ে আমরা লিখি, লেড পেন্সিল তিন রকমের, একটা হার্ড পেন্সিল, এটা আছে ছয় প্রকারের, আর একটা সফট পেন্সিল, এটা আছে আরও ছয় প্রকারের, এবং একটি পেন্সিল আছে যেটা আমরা সবাই প্রায় ব্যবহার করি, এইচবি পেন্সিল, সেটা হার্ড আর সফটের মিলনে তৈরি হয়। তাই তার ব্যক্তিত্ব এরকমই ছিল, তিনি একজন এইচবি পেন্সিলের মতো, যেখানে যেমন দরকার, কোথাও কঠোর হয়েছেন, কোথাও কোমল মূর্তিতে মানব সেবা করে গেছেন। আর আমি দেখেছি।
ডক্টর রাধাকৃষ্ণ পালের বিষয়ে আজকে যে জন্মদিন যে পালন করছেন, ইনার বিষয়ে কি বলবেন?
রাধাকৃষ্ণ পাল হচ্ছে আরামবাগের একজন উজ্জ্বল শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল জ্যোতিষ্ক ছাড়া কিছুই নয়। রাধাকৃষ্ণ পালের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উনি চিঠিপত্র ওখানে আদান প্রদান করতেন। নেতাজি সুভাষচন্দ্র বসু রাধাকৃষ্ণ পালকে অন্তত ছটা চিঠি দিয়েছিলেন। এমন ব্যাঙাই কলেজ, ব্যাঙাই হাই স্কুলকে নিয়ে বলেছেন, ছাত্র সংখ্যা কত, অ্যাফিলিয়েশন হলো কেন ইত্যাদি খুঁটিনাটি জানতে চেয়েছেন। রাধাকৃষ্ণ পালের সঙ্গে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ঘনিষ্ঠতা ছিল, খুব কাছের মানুষ ছিলেন। রাধাকৃষ্ণ পালের সঙ্গে সম্পর্ক ছিল আমাদের যে প্রাক্তন আমাদের যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন, সে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমাদের ইয়ে ছিলেন বা ভালো বিধান বিধানচন্দ্র রায়ের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল।
তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র।
আমাদের নেতাজিকে উনি রাঙা দাদা বলতেন ওখানেতে। এই এইভাবে একটা সম্পর্ক গড়ে ছিল। সবচেয়ে বড় ব্যাপার কি, উনিশশো বাহান্ন সালে যে গণ সংঘ তৈরি হয়েছিল, সেই ঘন গণসংঘতে কিন্তু উনি প্রফুল্লচন্দ্র সেনকে বাহান্ন হাজার ভোটেতে হারিয়েছিলেন। আর একই একই সঙ্গে কিন্তু দুটো জায়গায় তিনি দাঁড়িয়েছিলেন, গোঘাট আর আরামবাগ, দুটো জায়গাতেই কিন্তু কংগ্রেস প্রার্থীকে হারিয়েছিলেন। তিনি এই গণসংঘ তৈরি করেছিলেন কেন না, নেতাজি সুভাষচন্দ্র যখন ছিলেন তখন তিনি ছিলেন ফরওয়ার্ড ব্লক, তারপরে তিনি কংগ্রেসের দিকে আমাদের উনি ঝুঁকে পড়েন, কিন্তু মাঝামাঝি জায়গায় অবস্থান করার জন্য তিনি এই গণসংঘটা তৈরি করেছিলেন। সুতরাং এই আমাদের আজকে যে দিনটা শুভ দিন, চল্লিশটার মতন স্কুল, অন্তত দুটো কলেজ, একটা টেকনিক্যাল কলেজ, এই এই করেছে, অন্য কেউ করেছে কিনা আমার জানা নেই আরামবাগের এই এতখানা উন্নয়ন একমাত্র রাধাকৃষ্ণ পাল ছাড়া। সুতরাং আজকেই আজকে তাকে মানে স্মরণ করতে গিয়ে আমরা তো খুব গর্ব অনুভব করছি, এইটাই আমাদের কাছে গর্ব গর্ব।
এটাই গর্ব আমাদের আরামবাগের একটাই গর্ব। আপনার নাম?
আমার নাম প্রদীপ গঙ্গোপাধ্যায়।
আপনার?
আমি উত্তম কুমার দত্ত।
আমরা স্বপন কুমার লাহা।
আপনারা কি এই রাধাকৃষ্ণ কমিটির?
হ্যাঁ অবশ্যই, আমরা প্রথম থেকে একবার।
হ্যাঁ, আমরা সব যুক্ত আছি।
ধন্যবাদ। বলবেন আজকে রাধাকৃষ্ণ চন্দ্রের জন্মদিন উপলক্ষে এই যে রমরমিয়ে এই জায়গাতে মালা দেওয়া হচ্ছে,
আজকে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের গর্ব, আমাদের আরামবাগের বীর সন্তান ডাক্তার রাধাকৃষ্ণ পালের আজকে আজকে আমাদের যে একশো বাইশতম জন্মদিন, আমরা আজকে নেতাজি মহাবিদ্যালয়, আচ্ছা ডাক্তার রাধাকৃষ্ণ পাল স্মৃতিরক্ষা কমিটি, আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা আজকে এই যে একটা সুন্দর জায়গা কালীপুরের যে আমাদের আইল্যান্ড হয়েছে, সেই আইল্যান্ডে আমরা সকলে মিলে আজকে ওনাকে আমরা শ্রদ্ধা জানালাম, মাল্যদান করা হলো। কারণ রাধাকৃষ্ণ পাল মানে উনি হচ্ছেন আরামবাগের যেমন একটা কাঁচা লোহাকে কামাররা যেমন তারা এ করে তাকে যেমন সুন্দর জিনিস করে, রাধাকৃষ্ণ পালও হচ্ছে সেই সব আমাদের এই ছাত্রছাত্রীরা সেই স্কুলগুলো যে স্কুল করার যে কারিগর, কলেজ করার কারিগর, আর বিটি কলেজ করার কারিগর, সেই হচ্ছে রাধাকৃষ্ণ পাল। তার জন্মদিন আমরা সকলে মিলে সুন্দরভাবে আমরা পালন করি।
আজকে এখানে কতজন উপস্থিত আছেন এবং কোন কোন কমিটির
কত আমাদের আমাদের কতজন বলে নয়, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে আছি। এরপর নেতাজি মহাবিদ্যালয়ে আমাদের যে ওখানে অনুষ্ঠানটা হবে,
এরপর কলেজে, হ্যাঁ
মূল অনুষ্ঠান আলোচনা।
মূল অনুষ্ঠানটা হবে, এখানে আমরা মাল্যদান করে ওখানে সকলে আমরা যাব।
রাধাগোপাল স্মৃতিরক্ষা সমিতি প্রায় নাগরিক মঞ্চ,
এখানে আমাদের হ্যাঁ
হ্যাঁ বলেছি বলেছি
রাধাকৃষ্ণ স্মৃতিরক্ষা সমিতি নাগরিক মঞ্চ।
নাগরিক মঞ্চ সকলে মিলে, কারণ উনি না থাকলে আমরা কিন্তু আরামবাগ মহকুমা এত কিন্তু আগিয়ে যেত না।
বলেছি বলেছি।
সেইটা সমস্ত কৃতিত্ব সেই রাধাকৃষ্ণ পালের। বিধানচন্দ্র রায়কে উনি বাবা বলতেন। হ্যাঁ, অনেক ইতিহাস আছে, ওনার গল্প যদি করা যায় শেষ হবে না। তাই সেই ডাক্তার রাধাকৃষ্ণ পালের জন্মদিনে জন্মদিন আমরা যে সকলে মিলে আমরা যে পালন করতে পেরে আমরা খুব গর্বিত। এবার
কি বলবেন?
ঠিক আছে,
দাদা একটু দাঁড়াবেন, দাদা একটু দাঁড়াবেন।
না না বক্তব্য একদম না, বক্তব্য সব।
বলবেন আজকে রাধাকৃষ্ণ পালের জন্মদিন এই কালীপুর আইল্যান্ডে পালন হচ্ছে এবং নেতাজি মহাবিদ্যালয়ে পালন হলো, কি বলবেন?
আজকে শুধু মানুষ নয়, মহামানব বলবো। রাধা ডক্টর রাধাকৃষ্ণ পালের আজকে জন্মদিন আমরা আজকে পালন করছি সকলে আনন্দ আনন্দ চিত্তে, কারণ আমরা জানি স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। একটা সময়ের পর আমাদের দেহের মৃত্যু হয়, আমরা সকলেই এই পৃথিবী থেকে চলে যাই, আমাদের নামের সঙ্গে সঙ্গে আমাদের জীবন শেষ হয়ে যায়।
ওইখানে মাল্যদানের টাইম হয়ে গেছে।
কিন্তু কিছু কিছু মানুষ তাদের মৃত্যুর পরও বেঁচে থাকেন তাদের কর্মের মধ্য দিয়ে। ডক্টর রাধাকৃষ্ণ পাল সেই রকম মানুষ। তিনি আজ এইখানে আমাদের এই আশেপাশে এত কলেজ করে রেখে গেছিলেন বলেই এখানে অনেক মানুষ পড়াশোনা করে আজকে বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা একদম শীর্ষস্থানে আছেন, নাম করেছেন। আমিও এই কলেজে পড়াশোনা করেছি এবং এইখানে যে সেই কলেজে পড়াশোনা করে বিএড কলেজ কিংবা এই কলেজে পড়াশোনা করে আজকে আমি আমার রুজি রোজগারও করে যাচ্ছি।
স্বাধীনতা সংগ্রামী জননেতা ও শিক্ষাব্রতী, যে আমাদের আরামবাগ মহকুমাকে যিনি শিক্ষার আলোয় আলোকিত করেছিলেন, সেই ডাক্তার রাধাকৃষ্ণ পালের আজকে একশো বাইশতম জন্মদিন।
তাই তার কাছে আমি ঋণী এবং তাকে পিতার মতোই আমি সম্মান এবং শ্রদ্ধা করি।
আমাদের নেতাজি বিদ্যালয় ডাক্তার রাধাকৃষ্ণ পালের যে স্মৃতিরক্ষা যে কমিটি আছে, আরামবাগ যে নাগরিক মঞ্চ আছে, তাদের পক্ষ থেকে আজকে আমরা সকলে মিলে এখানে ওনাকে শ্রদ্ধা জানালাম, মাল্যদান করা হলো।
এইরকম মানুষ আরও আরও আমাদের সমাজে আসুক, তবেই হয়তো সমাজের শোধন হবে আমি মনে করি। তাকে আমি প্রণাম জানাই তার জন্য।
এবার।